প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
নাম প্রিয়া।
খুব সুন্দর নাম। পিয়া আপু থাকেন কোথায়?
এই ঢাকা মিরপুরে।
মিরপুরে। কত নম্বর?
দশ নম্বর।
আচ্ছা, পিয়া আপা ইউটিউবে কেন আসলেন?
ইউটিউব আইসে অনেক কষ্ট করে।
কি কষ্টে পড়ে আসছেন?
বাবা ফেলে দিয়ে চলে গেছে, আম্মুটা অনেকটা কষ্ট করে বড় করছে, পরের বাড়ি কাজ করে, এই জন্য অনেক কষ্ট করে মিডিয়ার সামনে আইছে।
একশো দুশো সাতশো ঠিক আছে, একশো আমার নিয়েছেন না? দুটো ছয়শো, আপনার মাসে একশো নগদ নিয়েছেন।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ের সাথে কর্ম যে এমন একটা মানুষ যদি পাশে থাকে, দায়িত্ব নিয়ে পাশে যদি দাঁড়ায়, এমন একটা মানুষ বিশ্বাস জানিয়ে পাশে যদি দাঁড়াইবো, তার সাথে কথাবার্তা বলবো।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
পছন্দ পছন্দ গরিব মানুষটা কেউ পছন্দ কেউ করবে না।
আচ্ছা
গরিব টাকা থাকলে তো পছন্দ সকলেই করতো, টাকা পয়সা থাকলে কি আবার প্রতিবেদনের সামনে আসতাম।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই, আসলে টাকা না থাকলে কেউ।
গরিব ফ্যামিলির মেয়ে বলে বাবা মা বাবাটা ফেলে দিয়ে চলে গেছে বলে অনেক কষ্ট দুঃখ করে বড় হয়েছি, তার লাগে একটা ভালো একটা মনের মানুষ এই যে সারা জীবন আমার পাশে থাকবে, তার পাশে আমি থাকবো।
আচ্ছা, তো আপনি এখন যদি আপনার পাশে কোনো বুড়া লোক দাঁড়াতে চায়, আপনারা নেবেন?
বুড়া লোক হোক জোয়ান লোক হোক আমার কোনো সমস্যা নাই, যে আমরা দুই বেলা দুই মুঠো খাইতে পারবে, বাড়িতে বসে নামাজ কালাম পড়াইতে পারবে, এরকম একটা মনের মতন মানুষ হলেই যথেষ্ট, আর কি লাগবে।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে, আমার ফোন নাম্বার আছে,
নাম্বার কি বলতে পারেন?
আমার নাম্বারটা বলেন না।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি নাই, ছোটোকালে বাবা ফেলে দিয়ে চলে গেছিলো বলে এই জন্য করতে পারি নাই পড়াশোনা।
পড়াশোনার ইচ্ছা ছিল?
পড়াশোনার তো সকলেরই ইচ্ছা থাকে যে পড়াশোনা করে কোনো চাকরি বাকরি করে ভালো কাজ কাম করে ভালোভাবে চলি, সকলেরই তো ইচ্ছা থাকে এটা। এখন পারি নাই, করার কিছু নেই।
তো দর্শক আপনারা শুনলেন আমাদের পিয়াপু না পিয়াপুর কথা। তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one three two one six eight four eight three zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two one six eight four eight three zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।